আজকে আমাদের স্টুডিওতে চলে আসছে S nine pro smart watch. যারা কম বাজেটে স্মার্ট ওয়াচ খুঁজছেন তারা এই এস নাইন প্রো স্মার্ট ওয়াচটি দেখতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন এস নাইন প্রো স্মার্ট ওয়াচটি আনবক্স করে এটা সম্পর্কে বিস্তারিত জানি। তো এস নাইন প্রো স্মার্ট ওয়াচটি এরকম একটি বক্সে আসে। বক্সটি ওপেন করলে প্রথমে পেয়ে যাবেন একটি ইউজার ম্যানুয়াল, এটা চাইলে আপনারা পড়ে নিতে পারেন। তারপর পেয়ে যাবেন একটি প্রিমিয়াম সিলিকন স্ট্র্যাপ, তারপর পেয়ে যাবেন একটি চার্জিং পোর্ট, এটা কিন্তু ওয়্যারলেস নয়, এবং সর্বশেষ কাঙ্ক্ষিত স্মার্ট ওয়াচটি। তো ওয়াচটির সাথে বেল্টগুলো ইনস্টল করে নেই। এই যে বেল্টের ছোট অংশটি, এটা উপরের দিকে ইনস্টল করবেন আর বড় অংশটি নিচের দিকে। এই যে হয়ে গেল। এবার লুকটা একটু দেখুন। ওয়াচটি ফোরটি ফাইভ এম এম এর মেটাল ডিজাইন, পিছনে গ্লাসের মতো দেখতে প্লাস্টিক ইউজ করা হয়েছে। ওয়াচটি কিন্তু বেশ লাইট ওয়েট রয়েছে। ওয়াচটির ডান দিকে খেয়াল করলে দেখবেন একটি ক্রাউন হুইল রয়েছে। হুইলটা ঘুরালে ওয়াচ ফেস পরিবর্তন হয়, প্রেস করলে মেনু অপশন চলে আসে, আর নিচে একটা পাওয়ার বাটন রয়েছে এবং সাথে একটা মাইক্রোফোন হোল রয়েছে, আর বাম পাশে একটি স্পিকার গ্রিল রয়েছে, আর ব্যাক সাইডে সেন্সরগুলো। ওয়াচটিতে ডিসপ্লে হিসেবে থাকছে টু পয়েন্ট ওয়ান নাইন ইঞ্চির স্মুথ টাচ কন্ট্রোল লার্জ একটি ডিসপ্লে। ডিসপ্লেটাও বেশ কালারফুল রয়েছে, ভেজেলের পরিমাণও কম। ওয়াচটিতে অলওয়েজ অন স্ক্রিনের মতো স্ক্রিন লক নামক একটা অপশন আছে, সর্বোচ্চ এক ঘন্টা অ্যাক্টিভ থাকে। তাছাড়া এই ওয়াচটিতে বেশ কিছু ভালো ভালো ফিচার দিয়েছে, যেমন ব্লুটুথ কলিং, ঘড়িটি ফোনের সাথে কানেক্ট থাকলে ফোনে আসা কল ঘড়ি থেকে কেটে দিতে বা রিসিভ করে ঘড়ি থেকেই কথা বলতে পারবেন। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এক্স, উইচ্যাটের মেসেজ দেখতে পারবেন। আরও আছে step count, heart rate monitor, blood pressure মনিটরিংয়ের মতো বিভিন্ন মনিটরিং ফিচার্স রয়েছে। বিভিন্ন sports mode, find my device, গেমও খেলতে পারবেন। ওয়াচটি লেক্সাস ফিট অ্যাপ দিয়ে ফোনের সাথে কানেক্ট করলে ফ্রিতে অনেক ওয়াচ ফেস পেয়ে যাবেন। চাইলে নিজের ছবিও ওয়ালপেপার হিসেবে সেট করতে পারবেন। ঘড়িটির ব্যাটারিটাও বড়, দুশো বিশ এমএএইচ এর, একবার ফুল চার্জ করলে দুই থেকে তিন দিন ইউজ করা।